সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি মরজাল বাস স্ট্যান্ড। আর মরজাল বাস স্ট্যান্ড বর্তমানে চলতেছে লটকনের সিজন, আর যার জন্য মরজাল বাস স্ট্যান্ড এখন ভরপুর লটকন উঠছে, মানে বলতে পারেন লটকনের মেলা, ঠিক আছে। প্রতিদিন মানে প্রত্যেক দিন সপ্তাহে প্রতিদিন ভোর 5টা থেকে নিয়ে 10টা 11টা পর্যন্ত বাজার থাকে। আর বাজারে প্রচুর পরিমাণে লটকন উঠে, লটকন পাকতে শুরু করছে, যার কারণে সেইরা দূর দূরান্ত থেকে আসছে লটকন নেওয়ার জন্যে নরসিংদী জেলার মরজাল বাস স্ট্যান্ড থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে রাস্তার পাশে কেউ কত সুন্দর করে সারিবদ্ধভাবে যাদের লটকন আছে তারা গাছ থেকে পেরে, সকাল সকাল গাছ থেকে পেরে রাস্তার পাশে নিয়ে দাঁড়িয়ে আছে। কত চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো ক্রেতাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এখনও জানেন না যে লটকন পাকছে কিনা, তাদের উদ্দেশ্যে ভিডিওটা, তারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে লটকন পাকতে শুরু করছে। আপনারা চাইলে মরজাল বাস স্ট্যান্ড আসতে পারেন, আইসা লটকন সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। তো বর্তমানে প্রচুর পরিমাণে লটকন পাওয়া যাচ্ছে, মরজাল বাস স্ট্যান্ড প্রতিদিন বসতেছে, ঠিক আছে। আর বর্তমানে লটকন বিক্রি হচ্ছে পাইকারি দরে 100 থেকে 120 টাকা, 30 টাকা দরে বিক্রি হচ্ছে, 90 টাকা দরেও বিক্রি হচ্ছে। এটা হচ্ছে লটকনের সাইজ এবং লটকনের কালারের উপর ডিপেন্ড করে যে দামটা। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতেছি, যারা লটকন কিনে খান তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে লটকন জিনিসটার মধ্যে একবারে নির্ভেজাল, এটার মধ্যে কোনো মেডিসিন বা কোনো প্রকারের কোনো রকমের ফরমালিন বা কোনো কিছু মিক্স করা কোনো ওয়ে নাই, ঠিক আছে। একদম পিওর একটি ফল এটি। আর এটা খুবই ভিটামিনযুক্ত একটি ফল এবং শরীরের ডায়াবেটিস কন্ট্রোল করতে মানে এটার কোনো তুলনা নাই, ঠিক আছে। তো এই ফলটি আপনারা যত পারেন কিনে খেতে পারেন। এখন লটকনের সিজন চলতেছে, প্রায় 2 থেকে 3 মাস এই লটকনের সিজন চলবে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি সম্পূর্ণ বাজারটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মরজাল বাজারটা কিন্তু, বাস স্ট্যান্ডটা কিন্তু অনেক বড়। তো ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ শেয়ার করলে মানুষ জানতে পারবে যে লটকনের উৎপত্তি কোথায়। লটকনের উৎপত্তি কিন্তু আমাদের নরসিংদী জেলায়, বাংলাদেশের আর কোথাও এই লটকন ফলটি পাবেন না। আর যদি কোথাও থেকে থাকে তাহলে ওটা খুবই টক হয়ে থাকে। আর আমাদের নরসিংদী জেলার লটকনটা হয় মিষ্টি, ঠিক আছে? তো আমাদের নরসিংদী জেলা শিবপুর যে থানাটা আছে আর বেলাবর থানা, এই দুইটা থানা জুড়ে, মনোহরদী থানা তো আছে, বাট তিনটা থানার মিলে লটকনের চাষ, ঠিক আছে? সবচেয়ে বেশি শিবপুর থানায় পাওয়া যায়, মানে জন্মস্থান বলতে পারেন যে লটকনের, বাংলাদেশে লটকনের জন্মস্থান হলো নরসিংদী জেলা, ঠিক আছে? তো নরসিংদী জেলা শুধু লটকনের জন্য বিখ্যাত সেটা বলবো না, নরসিংদী জেলা বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ের জন্য বিখ্যাত, ঠিক আছে? তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন আর মানুষের কাছে ছড়িয়ে দেন, জানিয়ে দেন যে লটকন এখন পাকতে শুরু করছে। আর লটকন মরজাল বাজার প্রচুর পরিমাণে লটকন পাওয়া যাচ্ছে মরজাল বাজারে, ঠিক আছে? তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, অবশ্যই শেয়ার করলে মানুষ এটা জানতে পারবে, আর যাদের প্রয়োজন তারা লটকন এখান থেকে এসে কিনে কিনে নিতে পারবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা আমার কথা বলতাম না। এখন যদি আর বেশি বলে যায়, এই যে দুধ, আর এই দুধ একটা এটা কয়াম।